কিছুদিন আগে একটা অনুষ্ঠানে যোগ দিতে পৌঁছে গিয়েছিলাম বেলুড়ে। বেলুড় স্টেশনে নেমে টোটো করে চলে এলাম বেলুড় মঠ। মেন গেট দিয়ে ঢুকে বাঁদিকে স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টার, ওখানেই অনুষ্ঠানটা ছিল। দুপুরে ছিল প্রসাদ প্রাপ্তির ব্যবস্থা, মা সারদা সদাব্রত ভবনে লাইন দিয়ে বসার ব্যবস্থা। প্রথমে দিয়ে গেল ঠাকুরের প্রসাদ, তারপরে এলো খিচুড়ি ও তরকারি, সাদা ভাত, সাথে পাঁচমিশালি সবজি দেওয়া ডাল, ছেঁচড়া। সেই মেখে খেতে খেতে আবার ভাত, ডাল ও তরকারি চলে এলো। এলো আলু পোস্ত, আমের চাটনি, টক দই, রসগোল্লা ও পায়েস। জলও দিয়ে গিয়েছে বারে বারে। খাওয়া শেষে অনুষ্ঠানে আবার যোগ দেওয়ার আগে প্রণাম করলাম ঠাকুর রামকৃষ্ণদেবের মন্দিরকে। মনে মনে বললাম, জয় ঠাকুর।